পার্বতী ঘোষ, আপনি ভারপল্লী থেকে আসছেন।
হ্যাঁ।
আপনি তিন মাস প্রার্থনায় জুড়ে আছেন।
হ্যাঁ।
এখানে আপনার যে সাক্ষ্য লেখা আছে যে দু বছর ধরে আপনার হার্টের সমস্যা ছিল, এছাড়া বাইশ বছর ধরে আপনার সুগার এবং আরও অন্যান্য প্রবলেম আপনি ভুগছিলেন।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
আপনি বলুন, এরপর আপনার লাইফে আর কি কি প্রবলেম হতো আপনি খুলে বলুন।
আমার শ্বাসকষ্ট হতো, আমি প্রত্যেক সপ্তাহে হাসপাতালে ভর্তি হতাম। তারপরে আমার এই শ্বাসকষ্ট রোগ, আমার প্রেশার রোগ, এই রোগ, আমার সুগার, আমার থাইরয়েড, সব রোগ। এই রোগ প্রেশার হতো, তবে কানে পুঁজ হয়ে গেল, আমার হাত পা শীত টান ধরতো, আমি ফুলে যেতাম, আমি হাঁটাচলা করতে পারতাম না, আমি সবসময় বিছানায় শুয়ে থাকতাম। শুতে গেলে বেশি কষ্ট হতো, শ্বাসকষ্ট হতো, শুলে মনে হতো আমি মরে যাবো, আর বাঁচবো না আমি। আমাকে ধরে ধরে কলতলায় নিয়ে গিয়ে চান করে চেয়ারে বসিয়ে আমি শয্যাশায়ী হয়ে গেছিলাম। ডাক্তার আমাকে জবাব দিয়ে দিয়েছিল যে আমি হয়তো আর বাঁচবো না। তখন আমার একজন প্রতিবেশী আছেন, তিনি আমাকে বললেন প্রভুর কথা।
মতলব সে সময় আপনার কন্ডিশন পুরো খারাপ ছিল, ধীরে ধীরে আপনার লাইফ পুরো কমজোর হয়ে যাচ্ছিল।
হ্যাঁ,
আপনি সেই সময়গুলো কোনো কাজ বাজ করতে পারতেন না, হাঁটা চলাও ঠিকঠাক করতে পারতেন না।
কিচ্ছু না, একদম না।
আপনাকে কি এক সপ্তাহ অন্তর অন্তর হসপিটালে ভর্তি করতে হতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক সপ্তাহ অন্তর অন্তর আপনি অ্যাডমিট থাকতেন হসপিটালে, ফিরসে আপনাকে সেখানে ট্রিটমেন্ট চলতো, ফিরসে চিকিৎসক আপনাকে ছেড়ে দিত, অল্প একটু কিছু টাইম আপনি ফ্রি থাকতেন, ফিরসে যখন আপনি বাড়ি আসতেন আবার সেম প্রবলেম দেখা দিত।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনার যখন ট্রিটমেন্ট এইভাবে চলতে থাকে, সেই সময়গুলোতে আপনার লাইফটা একদমই ঠিক ছিল না।
হ্যাঁ, না,
ধীরে ধীরে আপনার বডিতে আরও অন্যান্য ইফেক্ট দেখা দেয়, আপনার শরীর ধীরে ধীরে ফুলতে থাকে, খাওয়া দাওয়াতে প্রবলেম চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
রাত্রের টাইমে আপনার কি প্রবলেম হতো?
রাত্রেবেলা খালি মনে হতো অমানুষ আমাকে চারদিক থেকে অমানুষ আমাকে ডাকছে, ভয় দেখাচ্ছে, নানা রকম ব্যাটা ছেলে গলায় নানা রকম ভয় দেখাতো। আর শুতে গিয়ে মনে হতো আমি আর হয়তো বাঁচবো না, আমার শেষ, আমি মরে যাব, এটা ভাবতাম। দিয়ে আমি প্রভুর
মতলব সেই সময়গুলোতে আপনার একদম লাইফ ঠিক ছিল না। আপনি রাত্রের টাইমে উল্টো উল্টো স্বপ্ন দেখতেন, আপনার ঘুমও ঠিকঠাক হতো না, আপনার বডিতে সুগার বেড়ে যাচ্ছিলো, হাই প্রেশার দেখা যাচ্ছিলো, আপনি চোখে কম দেখতেন, ধীরে ধীরে আপনার কানে ইফেক্ট চলে আসছে, কানে পুঁজ হয়ে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ।
মুখে কি হয়েছিল আপনার?
মুখে ঘা হয়ে গেছিলো, খেতে পারতাম না, আর সবসময় চেয়ারে বসে থাকতাম, একদম এমনি হাঁটাচলা করতে পারতাম না, আর নিচে বসতেও পারতাম না,
মতলব পুরো অনেক টাইম বিছানাতেও আপনি মানে শুয়ে থাকতেন অনেক টাইম।
বিছানায় বেশি শুয়ে থাকতাম।
সারা শরীর ধীরে ধীরে আপনার হলুদ একদম হয়ে যাচ্ছিলো।
হ্যাঁ হ্যাঁ,
এমনকি চিকিৎসক আপনাকে দেখে আর বলে যে আপনার কিডনির সমস্যা সমস্যা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এর ফলে আপনার লাইফ ধীরে ধীরে একদম পুরো একদম বাঁচা না বাঁচার মতো হয়ে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কোথায় কোথায় চিকিৎসা করাচ্ছিলেন? আপনি কোথায় কোথায় চিকিৎসা করাচ্ছিলেন আপনি বলুন।
আমি বর্ধমানে করেছি হাসপাতালে, তারপরে ব্যাঙ্গালোর গেছি, তারপরে চিত্তরঞ্জনে ভর্তি হয়েছি, কলকাতায় পিজিতে ডাক্তার দেখিয়েছি, কলকাতায় চেম্বার ডাক্তার দেখিয়েছি, সব জায়গায় আমি দেখিয়েছি, কিন্তু আমি সুস্থ হতে পারিনি গো।
একদম সুস্থ সুস্থ একটু সুস্থ হতে পারেননি।
না, ডাক্তার দেখে সুস্থ হতে পারিনি।
আপনি আপনাকে অক্সিজেন নিতে হতো,
প্রচুর সপ্তাহ সপ্তাহে কি দুদিন চার দিন পর পরই অক্সিজেন নিতে হতো আমাকে।
এমনকি দুবার মতলব দুবার করে আপনাকে ইঞ্জেকশন নিতে হতো প্রতিদিনই, একদম স্যালাইন চলতো।
হ্যাঁ হ্যাঁ, দুবেলা। হ্যাঁ
আপনার এমআরআই হয়েছে, অনেক কিছু রিপোর্ট হওয়ার পরও, ট্রিটমেন্ট চালানোর পরও কিন্তু কিছুতেই কিছু আপনার হয়নি, বরং প্রবলেম আরও বেড়ে যাচ্ছিল।
হ্যাঁ, মানে হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
চিকিৎসক আপনাকে কি বলে, আপনাদের পরিবারের লোকদেরকে কি বলে,
আমার পরিবারের লোকজন ভেবেছিল আমি আর বাঁচবো না, ওরা প্রস্তুত ছিল আমি এবার মরে যাব। ডাক্তার আমাকে জবাব দিয়ে দিল আর বাঁচবে না, এই রোগ ভালো হবে না কোনোদিনও। তখন আমি ভাবলাম সব ডাক্তার যখন আমার কাছে ফেল হয়ে গেল, আমার প্রভু কোনোদিন আমার কাছে ফেল হবে না, আমি ওনার পায়ের তলায় যাব, উনি আমায় সুস্থ করে দেবেন।
আপনি কিভাবে জানতে পারেন প্রভুর কথা?
আমি জানতে পারি আমার প্রতিবেশী একজন আমাকে বললো যে তোমার এই অবস্থা, তুমি এই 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 করো, প্রভুর প্রার্থনা করো, অনলাইনে ফোন করো, ওনাদের প্রার্থনা নাও, তেল জল ব্যবহার করো, দেখো তুমি সুস্থ হয়ে যাবে।
আর আপনি তার কথা শুনে আপনি কন্টিনিউ ফোনে প্রার্থনা নিতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, দুবেলা।
আর আপনি যখন এখানে প্রার্থনা আসেন, এখানে এসে দেখেন যে লোকরা বড় বড় রোগ থেকে ফ্রি হচ্ছে, সাক্ষ্যকে দিচ্ছে, আর বিশ্বাসের সহিত সেই সাক্ষ্য আপনি বিলিভ করেন আর আরও বিশ্বাসে আরও বাড়তে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
ঈশ্বরের দাস দ্বারা ওয়ার্ডকে রিসিভ করতে থাকেন, ফায়ার প্রার্থনাকে রিসিভ করতে থাকেন, আর এইভাবে ধীরে ধীরে আপনি বুঝতে পেরে যান যে আমার বডিতে কিছু চেঞ্জিং আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু গত বাইশ এক দু হাজার পঁচিশ আর সেদিন বাইশ এক দু হাজার চব্বিশ আর পঁচিশে আর সেদিন মহোৎসবের প্রার্থনা ছিল, আর সেদিন আপনি প্রার্থনায় উপস্থিত ছিলেন।
হ্যাঁ, সেদিন রাতে ছিলাম, গোটা রাত থাকিনি, চলে গিয়েছিলাম। তারপর দিন সকাল থেকে রাত বারোটা পর্যন্ত ছিলাম পুরোটা।
মতলব বাইশ তারিখে যে প্রার্থনা হয়েছিল সেদিন আপনি উপস্থিত ছিলেন।
হ্যাঁ
আর সেই দিন যখন ঈশ্বরের দাস যখন ফায়ার প্রার্থনা করছিলেন আর বিশ্বাসের সহিত আপনি রিসিভ করেন।
হ্যাঁ।
আসুন এই মুহূর্তে আমরা সেদিনকার ফায়ার প্রার্থনা ভিডিওকে দেখি।
मैं कमांड करता हूं सब प्रकार के रोग, तुम्हारी हड्डियों को, सब प्रकार की दर्दें, परमेश्वर का आत्मा दिखा रहा है। बहुत से लोगों की ब्रेस्ट की रसौलियां गायब हुई हैं।
অনেক রোগের বুকের ব্রেস্টের চেস্টের টিউমার গায়েব হয়ে গেছে অনেক বোনেদের।
बहुत रिसीव करो यीशु मसीह के नाम में आमीन बोलते हुए। रिसीव करो यीशु मसीह के नाम में आमीन बोलते हुए। मैं शैतान को सताने वाली उस आग को भेजता हूं फिर से, यीशु मसीह के नाम में उस आग को तुम्हारे ऊपर रिलीज करता हूं। होली गोस्ट, होली गोस्ट, तुम आजाद हो।
তুমি সুস্থ আছো, আজাদ আছো।
अपना दाहिना हाथ अपनी छाती के ऊपर रखें
নিজের ডান হাত আপনার ছাতির উপরে রাখুন
और कहें, प्रभु यीशु, तेरे कोड़े खाने से मैं चंगा हो चुका हूं।
আর বলুন, প্রভু যিশু, তোমার ক্ষত সকল দ্বারা আমি সুস্থ হয়ে গেছি।
আমাদের গ্র্যান্ডফাদার প্রার্থনা করে দেন হর এক ব্যক্তির জন্য ফায়ার প্রার্থনা, আর আপনি বিশ্বাসের সাথে রিসিভ করেন, তারপর কি হয় আপনার লাইফে?
হ্যাঁ। তারপর আমি বাড়ি গেলাম, বাড়ি গিয়ে দেখছি আমি সুস্থ হয়ে গেলাম, ঝরঝরে হয়ে গেলাম, সেই কষ্ট আমার শরীরে আর নেই। কী ব্যাপার, তাহলে প্রভুর কাছে গিয়েই আমি সুস্থ হয়ে গেলাম। একবার গিয়ে প্রার্থনা করে আমি সুস্থ হয়ে গেলাম। আমি আশ্চর্য ঘটনা প্রভু আমায় দেখিয়ে দিল যে হ্যাঁ আমি সুস্থ হয়ে গেলাম। তারপর থেকে আমি এখানে তিনবার এলাম, মণ্ডলীতে তিনবার এসেছি।
পুরো একদম এখন ফিরে আছেন। সকলে জোর সে মহিমা করে জীবিত ঈশ্বরের নামে, জোর সে জোর সে জোর সে মহিমা হোক।
হ্যালো,
হালেলুয়া। সে সকলে হাতকে উঠিয়ে জোর সে জোর সে জোর সে জোর সে মহিমা হোক। সকলে ধ্যান সহকারে শুনবো। এনার বাইশ বছর ধরে সুগার এবং হাই প্রেশারের সমস্যা ছিল, এর সাথে সাথে দু বছর ধরে না হার্টের প্রবলেমও দেখা যাচ্ছিল। আর সেই সময়গুলো ইনি অনেক ট্রিটমেন্টও করাতে থাকেন। সেই সময় ইনি কাজবাজ করতে পারতেন না, চলাফেরা হাঁটা বসা ঠিকঠাক ইনি করতেই পারতেন না। অনেক টাইম ধরে ইনি বিছানায় শুয়ে থাকতেন। এনার খাওয়া দাওয়াতে প্রবলেম চলে আসে, ধীরে ধীরে এনার গোটা বডিতে পুরো প্রবলেম চলে আসে। প্রেশার পুরো একদম হাই হাই ছিল এনার। এনার চোখের সমস্যা দেখা দেয়, এনার কানেতে পুঁজ হয় এবং সারা শরীর এনার হলুদ হয়ে যাচ্ছিল। সেই সময়গুলো ইনি কী করবেন কিছুই বুঝতে পারছিলেন না, কারণ এনার কানে পুঁজ হয়ে গিয়েছিলো, মুখে ঘা হয়ে গিয়েছিলো, সারা শরীর ফুলে যাচ্ছিলো, খাওয়াতে প্রবলেম চলে আসছিলো। আর সেই সময়গুলো এনার পরিবারের লোক এনাকে অনেক ট্রিটমেন্টও করিয়েছেন। ইনি এক সপ্তাহ অন্তর অন্তর হসপিটালে অ্যাডমিট হতে থাকেন, সেখানে ট্রিটমেন্ট চলতে থাকে, কিন্তু ট্রিটমেন্ট করাতেও কিছুতেই কিছু হচ্ছিল না, বরং প্রবলেম আরও বেড়ে যাচ্ছিলো। ইনি অনেক জায়গায় ট্রিটমেন্ট করেছেন, বর্ধমান, চিত্তরঞ্জন, ব্যাঙ্গালোর, কলকাতা, পিজিতে, এই সমস্ত জায়গাতে ইনি চিকিৎসা করিয়েছেন, কিন্তু কিছুতেই কিছু হয়নি, বরং প্রবলেম আরও বেড়ে যাচ্ছিলো। এনাকে কন্টিনিউ অক্সিজেন নিতে হতো এবং প্রত্যেক দিন এনাকে ইঞ্জেকশান দুটো করে নিতে হতো, সেলাইন চলতো, এনার অনেক ট্রিটমেন্ট চলতে থাকে, এমআরআই পর্যন্ত হয়েছে এনার, কিন্তু লাইফে কোনো আরাম ছিল না, কারণ ওষুধ তো খেয়ে যাচ্ছিলেন, সুস্থ একটু হতে পারছিলেন না। চিকিৎসক পুরো ডিক্লেয়ার করে দিয়েছিলেন যে আপনি আর বাঁচবেন না। এনার পরিবারের লোককে বলে দিয়েছিলেন, পরিবারের লোকও নিরাশায় ছিল, এনার লাইফে কোনো একদম শান্তি ছিল না। এইভাবে যখন চলতে থাকে ইনি, আপনি সেই সময় কী কী ভাবতেন আপনি?
আমি ভাবতাম আমার জীবনের আশা আমি ছেড়ে দিয়েছিলাম, আমি তো আর বাঁচবো না। ডাক্তার যেখানে জবাব দিয়ে দিয়েছে আমি আর বাঁচবো না, আমি পুরো আশাই আমার জীবন থেকে সরিয়ে দিয়েছিলাম। তা আমাকে এবার
এই এইভাবে পুরো নিরাশায় পুরো লাইফ চলছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো এইভাবে যখন চলতে থাকে একটা টাইমে ইনি প্রতিবেশীর মারফতে প্রার্থনার কথা জানতে পারেন, প্রার্থনায় আসছেন। আর প্রার্থনায় যখন আসেন ইনি ফার্স্ট টাইম বাইশ এক দু হাজার পঁচিশ সেই দিন প্রার্থনাতে এসেছিলেন। আর সেই দিন আমাদের গ্র্যান্ডফাদার এসেছিলেন এই প্রার্থনাতে, মহোৎসব যে প্রার্থনা ছিল সেদিন যখন ইনি প্রার্থনাতে উপস্থিত ছিলেন, সেদিন ঈশ্বরের দাস যখন হর এক রোগের জন্য সামর্থ্য ফায়ার প্রার্থনাকে করছিলেন, আর ইনি বিশ্বাসের সহিত রিসিভ করেন, আর যখন ইনি বিশ্বাসের সহিত রিসিভ করেন, জীবিত ঈশ্বরের সামর্থ্য এনাকে টাচ করে, তারপর থেকে এনার লাইফে চেঞ্জিং শুরু হয়। ইনি নিজেও বুঝতে পেরে যান সেদিন যে রিয়েলি প্রভু আমাকে স্পর্শ করেছে। আর ইনি বাড়ি ফিরে যান, লাইফকে চেক করেন যে কন্টিনিউ এনার মধ্যে যে ব্যথা যন্ত্রণা ছিল, কানে যে পুঁজ ছিল, চোখে কম দেখতেন, চলতে ফিরতে ঠিকঠাক পারতেন না, কিন্তু সেই দিন প্রার্থনার পর থেকে এনার লাইফ পুরো চেঞ্জ হয়। ইনি এখন পুরো ব্লেসড আছেন, পুরো সুস্থ, পুরো চাঙ্গা আছেন। এখন আপনি পুরো ফ্রি আছেন?
হ্যাঁ।
এখন এখন চলতে ফিরতে উঠতে বসতে কোনো সমস্যা হয়?
না না, এখন আমি বসতে পারি, চলতে পারি।
আপনি যেগুলো করতে পারতেন না সেগুলো করে দেখান। সকলে জোরসে মহিমা করে, জোরসে জোরসে জোরসে। আগে ইনি এইভাবে বসতে পারতেন না, ইনি চলতে ফিরতেও পারতেন না, ইনি এখন পুরো ব্লেসড আছেন, পুরো আশীর্বাদিত আছেন। সকলে জোরসে মহিমা করে হালেলুয়া সহিত, জোরসে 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 জোরসে। ইনি অল টাইম বিছানায় পড়ে থাকতেন না, লাইফে কোনো আরাম ছিল না, কিন্তু সেই দিন প্রার্থনা রিসিভ করার পর থেকে পুরো রীতি সে ফিরে সুস্থ চাঙ্গা হয়ে যান, আজাদ হয়ে যান। এখন ইনি পুরো ব্লেসড আছেন, পুরো আজাদ আছেন, পুরো চাঙ্গা আছেন। জোরসে মহিমা করি সকলে, জোরসে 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 জোরসে। বাইশ বছর ধরে সুগারের হাই প্রেসারের প্রবলেম থেকে, হার্টের প্রবলেম থেকে জীবিত সেনাকে ফ্রি করেন, সুস্থ করেন, চাঙ্গা করেন। জোরসে মহিমা হোক, জোরসে জোরসে জোরসে। এখন পুরো একদম ফিরে আছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগে যে আমি সুস্থ হয়ে গেছি, নতুন জীবন পেয়েছি, প্রভু আমার নতুন জীবন দিয়েছেন। এখন আমি খুব আনন্দ।
খুব আনন্দিত আছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এই আশীর্বাদের বিষয়ে লোকদের কি বলতে চান?
সবাই প্রভুর প্রার্থনা করবেন, সবাই প্রভুকে ডাকবেন, সবাই সুস্থ হয়ে যাবেন আমার মতন। ভরসা রাখুন ঈশ্বরের ওপর, সবাই।
কারণ প্রভু জীবিত ঈশ্বর, প্রভু মহান ঈশ্বর। আরেকটি হাতকে ওঠা আর জোরসে মহিমা করে জীবিত ঈশ্বরের নামে, জোরসে জোরসে মহিমা হোক, জোরসে মহিমা হোক, হাতকে উঠিয়ে।